হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Fatima Nasrin Shopno, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আজ আমি আপনাদের সঙ্গে একটি আইনি টপিক নিয়ে আলোচনা করব। আইনি টপিকটা হচ্ছে দেনমোহর রিলেটেড। প্রায় প্রশ্ন আসে, ম্যাডাম আমি বিদেশে থাকি বা দেশে থাকি, আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দিয়েছে বা অন্য ছেলের সঙ্গে পরক্রিয়া করেছে বা চলে গিয়েছে, এই ক্ষেত্রে আমার স্ত্রী কি দেনমোহর পাবে? এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন যেহেতু ওঠে এবং অনেক সন্দিহান অনেকেই, এই জন্য এই বিষয় নিয়েই প্রথমে আমি এই ভিডিওটি করছি। এখন কথা হচ্ছে যে আপনার স্ত্রী চরিত্রহীন, অন্য ছেলের সাথে পরক্রিয়া করেছে এবং সেখানে চলেও গিয়েছে, বিয়ে করেছে বা করে নাই, বিস্তর অভিযোগ রয়েছে আপনার স্ত্রীর বিরুদ্ধে এবং এই বিষয়ে আপনার ভিডিও ফুটেজ আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু উঠে এসেছে বা অডিও ভিডিও আছে। যাই থাকুক না কেন, বিয়ের সময় আপনি যে দেনমোহর ধার্য করেছিলেন ওই দেনমোহর আপনাকে পরিশোধ করতে হবে, যদিও আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে থাকে বা আপনার স্ত্রী চরিত্রহীন হয়েও থাকে। যেহেতু আপনার এই দেনমোহর পরিশোধ করার কথা ছিল বিয়ের সময়, at the time of marriage, যখন আপনি বিয়ে করেছিলেন তখনই দেনমোহর পরিশোধ করতে হয়। এখন যেহেতু আপনি পরিশোধ করেন নাই বা কিছু পরিশোধিত আছে বা কিছু অপরিশোধিত আছে, যেটা অপরিশোধিত আছে সেটা যদি আপনার স্ত্রী দাবি করে তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। আপনার স্ত্রী চরিত্রহীন হোক বা অন্য ছেলের সাথে পরক্রিয়া করুক বা সে ডিভোর্স দিক বা আপনি দেন, আপনার স্ত্রীর দেনমোহরের যে প্রাপ্য সে এটা অবশ্যই তাকে দিতে হবে, কারণ দেনমোহর আপনার স্ত্রীর প্রাপ্য। এখন আপনি এই বিষয়ে তার বিরুদ্ধে অন্য কোনো আইনি পদক্ষেপ নিতে পারেন, কিন্তু আপনার স্ত্রী চরিত্রহীন হলে বা খারাপ হলে বা অন্য ছেলের সাথে পরক্রিয়া করলে বা আপনাকে ডিভোর্স দিলে বা আপনি দিলে তার দেনমোহরের অধিকার খর্ব করবে না। এখন আপনারা বলতে পারেন যে এই বিষয়ে কি আইন আছে। আসলে এই বিষয়ে স্পেসিফিক কোনো আইন নেই বা স্পেসিফিকভাবে সেরকম কোনো ব্যাখ্যাও নেই আইনের। তবে এই আইনকে আমরা ডিনাইও করতে পারি না, যেহেতু এটা সম্পূর্ণ একটা কোরআনিক ব্যাপার। স্ত্রীর দেনমোহর তার প্রাপ্য, সেটা বিয়ের সঙ্গে সঙ্গেই পরিশোধ করা উচিত ছিল। এখন আপনি বলতে পারেন যে আমার স্ত্রী তো নিজে ডিভোর্স দিয়েছে, সে খারাপ, অন্য ছেলের সাথে পরক্রিয়া করেছে, চলে গিয়েছে, বিয়ে করেছে বা করে নাই, তাহলে কেন আমি দেনমোহর দিব? আপনার স্ত্রীর দেনমোহর তার প্রাপ্য এবং তার অধিকার, এটা তাকে দিতে হবে। আর আপনার স্ত্রী চরিত্রহীন থাকতে পারে, এটা তার দোষ। এই বিষয়ে দেনমোহর থেকে সে বঞ্চিত হবে না বা আপনি করতে পারেন না। ধরুন আপনার স্ত্রীকে বিয়ের পর পর আপনি দেনমোহর পরিশোধ করেছেন, বিয়ের 7 দিন বা 3 দিন পর আপনি জানতে পেরেছেন আপনার স্ত্রী অন্য কোনো ছেলের সঙ্গে পরক্রিয়া করে বা আগের থেকে তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল, সে সেখানে চলে যেতে চায় বা এরকম চরিত্রহীন খারাপ স্ত্রীর সঙ্গে আপনি সংসার করবেন না বা কন্টিনিউ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি ডিভোর্স দিয়ে দিবেন। এখন আপনি যে দেনমোহর তাকে দিয়ে দিয়েছিলেন সেটা কি আপনি আর ফেরত নিতে পারবেন না? কখনোই পারবেন না বা চাইতেও পারবেন না। আর এটা আপনার স্ত্রীকে বাধ্যও করতে পারবেন না, কারণ ওটা তার প্রাপ্য ছিল, তাকে আপনি দিয়ে দিয়েছেন। এবং বিয়ের পরবর্তীতে এরকম যদি সেও করে বা চলে যায় অন্য কারোর সাথে বা আপনাকে ডিভোর্স দেয়, সেই ক্ষেত্রেও আপনার তাকে দেনমোহর পরিশোধ করতে হবে যদি সে দাবি করে। তবে এই ক্ষেত্রে একটি কথা আছে যে কখন আপনার দেনমোহর দেওয়া লাগবে না। আপনার স্ত্রী ধরুন অন্য কোনো ছেলের সঙ্গে চলে গিয়েছে পরক্রিয়া করে বা বিবাহ করেছে এবং আপনাকে ডিভোর্স দিয়েছে, এই ক্ষেত্রে আপনার স্ত্রী যদি মনে করে যে সে খারাপ, তার দোষ আছে, সে তার হাজবেন্ডকে রেখে চলে গিয়েছে অন্য কোনো ছেলের কাছে বা তাকে বিয়ে করেছে, দেনমোহরের টাকাটা আপনাকে মাফ করে দিয়েছে বা সে নিবে না এমন সে মনে করছে, বা বিয়ের পরবর্তী 3 বছরের মধ্যে সে দেনমোহর দাবি করে নাই, তাহলে সেই ক্ষেত্রে দেনমোহর আপনাকে দিতে হবে না। এখন আমি আশা করছি আপনারা এই বিষয়ে বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন করবেন না। এখন বলি যে বিয়ের ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে, কারণ এখন মেয়েরা হুটহাট করে বিয়ে করছে। কাবিন ব্যবসা আমাদের দেশে প্রচুর পরিমাণে হচ্ছে।
দেনমোহর ধার্য করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। অতিমাত্রায় দেনমোহর হলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। যাই হোক, অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।